আলাইকুম প্রিয় দেশবাসী, গত তিন চার দিন ধরে সারা দেশের মানুষ লোডশেডিংয়ের জ্বালায় অতিষ্ঠ। আমাদের বিভিন্ন গণমাধ্যম এবং সরকারি বিভিন্ন সূত্র থেকে জানা মতে আমাদের বর্তমানে কার্যক্রম চালানো বিদ্যুৎ কেন্দ্রগুলোর টোটাল ক্যাপাসিটি সাতাশ হাজার মেগাওয়াটের উপরে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার ক্যাপাসিটি, আর আমাদের চাহিদা ষোলো হাজার প্লাস মাইনাস মেগাওয়াট বিদ্যুৎ। তাহলে এত বিদ্যুৎ উৎপাদন করার সক্ষমতা থাকার পরেও কেন এই বিদ্যুৎ ঘাটতি? এখানে একটা বিষয় যে সরকার, বিগত সরকার এই বিদ্যুৎ ক্ষেত্র থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাওয়ার জন্য যেভাবে পেরেছে, যাকে পেরেছে, বেসরকারি খাতে কুইক রেন্টাল সহ বিভিন্নভাবে বিদ্যুৎ কেন্দ্রের অনুমতি দিয়েছেন এবং বিদ্যুৎ কেন্দ্রগুলো চলুক আর না চলুক ক্যাপাসিটি চার্জ বাবদ হাজার হাজার কোটি টাকা দিয়েছেন, যা কিনা লুটপাটেরই সামিল। বর্তমান অন্তর্বর্তী সরকারের নিকট আমাদের আহ্বান থাকবে, এই বিদ্যুৎ সেক্টরের লুটপাট বন্ধ করতে যা যা করা দরকার তাই করবেন। এছাড়া এই লুটপাটের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবেন। Summit, Orion group, United group সহ যে সমস্ত বড় বড় গ্রুপ বিদ্যুৎ সেক্টরকে নিয়ন্ত্রণ করতেছে, এদের এই একক কর্তৃত্ব কমিয়ে দিয়ে সরকারের নিজস্ব তত্ত্বাবধানে এবং নিজস্ব ব্যবস্থাপনায় বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে বেসরকারি লুটপাট বন্ধ করার আহ্বান করছি। ধন্যবাদ।